আসো।
এখন কতটুকু হাঁটে বাচ্চা?
এই আপনার জুতা ছাড়া স্যার চার পাঁচ কাক দিতে পারে আর কি।
জুতা ছাড়া চার পাঁচ কাক। আগে কি অবস্থা ছিল?
আগে স্যার, আগে চেয়ে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো স্যার আর কি।
আলহামদুলিল্লাহ ভালো।
জি স্যার।
আগে কি শক্তি পাইতো পায়ে?
না, আগে এতটা শক্তি পাইতো না, এখন মোটামুটি আর কি আলহামদুলিল্লাহ আগে চেয়ে।
মোটামুটি শক্তি পাচ্ছে।
জি স্যার।
এখন কি দাঁড়ায় থাকতে পারে?
হ্যাঁ, দাঁড়ায় থাকতে পারে স্যার।
ডিভাইস পড়তেছিল কতদিন ধরে?
এই স্যার দুই মাস হয় নাই, কারণ আমরা তো দশ দিন পড়াইতে পারি নাই স্যার।
এই ডিভাইস পড়ে তাই না?
জি স্যার।
কেএফও পড়তেছে। বাসা কোথায়?
বাসা নেত্রকোনা স্যার।
দেখি একটু হাতটা ধরে হাঁটান তো।
আসো তো আব্বু, আসো।
জুতা কতক্ষণ ধরে পড়ে ওটা?
স্যার এই যে চার ঘন্টা পাঁচ ঘন্টা যত।
চার পাঁচ ঘন্টা করে পড়ে। আগে কি কি সমস্যা ছিল আর এখন কি কি সমস্যা আছে?
স্যার এখন সমস্যা দাঁড়ায় থাকতে একটু বেশি লং টাইম দাঁড়ায় থাকতে পারে না, আর আগে তো দাঁড়ায় থাকতে পারতো না আর কি।
আচ্ছা, আগে কতক্ষণ দাঁড়ায় থাকতে পারতো?
আগে তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড, আর এখন এক এক মিনিটের মতো দাঁড়ায় থাকতে পারে।
এক মিনিটের মতো দাঁড়াতে পারে।
জি।
আর আগে কি হাঁটতো?
না, আগে হাঁটতো না স্যার, এখনো হাঁটে, মানে স্যার চার কাক পাঁচ কাক একা একা দেয় আর কি।
এক একা দেয়।
জি।
দেখি হাঁটান তো একটু।
আব্বু আসো তো এদিকে।
বাচ্চাকে জন্মের পরে কানছিল দেরি করে?
হ্যাঁ স্যার, তিন ঘন্টার পর কান ছিল আর কি স্যার।
কতক্ষণ পরে কানছিল? ঠিক আছে। আর আগের থেকে কতটুকু ইমপ্রুভ মনে হয় বাচ্চা?
অনেকটা আলহামদুলিল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
আচ্ছা, নেত্রকোনা স্যার।
নেত্রকোনা থেকে আসছেন। এটা কয় নম্বর ফলো আপ?
জি স্যার। দুই নম্বর।
ঠিক আছে।